ওরে রাজ্জাক মিয়া বাজারে যাইয়া মাটির একটা পুতুল কিনলো স্বর্ণের দাম দিয়া, আবার রাত কাটাইলো তারে নিয়া, রাত কাটাইলো তারে নিয়া, দিন তো কাটে না পীরিতের বাজার ভালো না, পীরিতের বাজার ভালো না।
ও কাকু
ওরে দম চলেছে বেচা কেনা, দম চলেছে বেচা কেনা, যাচাই করো না পীরিতের বাজার ভালো না, পীরিতের বাজার ভালো না।
চাই করে না বাজার ভালো না, বাজার ভালো টুন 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 টুন।
কি গো বাবু, তুমি কেরা গো? হে আমার গান খাবাতে ধরলা।
আরে কাকু আমি সামনে যাবো বুঝছেন তো, নাম তো জানি না, একটু এগিয়ে যাবেন আর কি।
বাবু একটা কথা বুঝতাছি না, তুমি সামনে যাবা, সামনে যাবা, সামনে কোন জায়গায় যাবা? নামটা না বললে আমি কোথায় নিয়ে যাবো আপনারে?
আসলে কথা কি কাকা, আসল কথা হলো আমি এই এলাকায় একটা প্রেম করি বুঝছেন।
হ্যাঁ,
আসলে হ্যাঁ বাড়ি টাড়ি চিনি না, মনে হয় ফোনের মধ্যে কথা মতো আমি বুঝে জানি তো।
ও তার মানে তুমি প্রেম করো।
হ্যাঁ
প্রেম করা ভালো, প্রেম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে। ওই যে কিছু কিছু শিল্পীরা গান গায় না, প্রেম প্রীতি ভালোবাসা আমার ভাগ্যে নাই, হায় রে প্রেম প্রীতি ভালোবাসা আমার ভাগ্যে নাই, মানে যে প্রেম ব্যর্থ হয় সেইতেই গানটা গায়।
হ্যাঁ হ্যাঁ ব্যর্থ হলে তো গান গাবোই।
আর তুমি যে প্রেম করতেছো বাবা, শরীর ভালো থাকবো, সুস্থ থাকবো, মন দিল ভালো থাকবো, যে কোনো কাজ তোমার ভালো লাগবে।
হ্যাঁ জেমবি যাই হেমবি খালি কাকা ফুর্তি না জানেন কি।
তবে বাবু আমি আমি আমার পরিচয়টা তোমার দেই, এলাকার সবাই চিনে, কালাসান বাউল রিস্কাওয়ালা।
হ্যাঁ কালাসান বাউল রিস্কালা, আমি তাহলে রিস্কালা বাউল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম কালাসান বাউল রিস্কাওয়ালা, কোনো সমস্যা নাই, এলাকায় যার কাছেই বলবেন আমার পরিচয় পেয়ে যাবেন গা।
আচ্ছা তাহলে তো মনে হয় মোটামুটি সহজ হয়ে গেল গা। আমার প্রেমিকার বাড়ি খুঁজে বের করতে দেরি না গোনা।
কোনো সমস্যা নাই, এলাকার সবাই আমার চিনে, আমিও সবাই চিনি।
আচ্ছা কাকু ভাড়া কত ধরে গোটা তো মিলে নিলেন না।
এখন কোথায় যাবেন? সামনে একটা বটতলা আছে, বটতলার পরে তালতলা আছে, তালতলার পরে আমরা খালের বার আছে, আর কোন সাইডে যাবেন?
হ্যাঁ হ্যাঁ ওই খালের বাড়ির আগে যে তালতলা, ওই তালতলার বগল নামাই দিবেন।
আচ্ছা প্রধান ওকল আছে আমরা।
অন্য নাম না, অন্য নাম মুখে
আচ্ছা আচ্ছা, ভাড়া দিবেন মাত্র 60 টাকা।
60 বেশি না
হ্যাঁ, 100 টাকার ভাড়া 60 টাকা, কারণ যারা প্রেম প্রীতি করে তাদের জন্য আমি অর্ধেক ভাড়া নেই, 120 টাকা ভাড়া 60 টাকা নিতেছি।
তাই নাকি? আচ্ছা নাম দে, আপনারা খুশি হয়ে যাবেন নাকি তুমি নেই সিট না গেছে গা রিস্কার,
বসেন বসেন বসেন। আরে কই না, আমি গরিব মানুষ, মনের দুঃখে রিস্কা চালাই, মাঝে মাঝে পেসেঞ্জার না পাইলে বইবে গান গাই,
মানে সিট রাগ করে ওদিকে হইরা জায়গা বুঝছি।
হইরা জায়গা, মাঝে মাঝে হইরা জায়গা। বসেন বসেন, এই যে
এই যাইছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন বসেন।
রিস্কার না জায়গা জায়গা ডেনা বাগনা নেই,
আরে বাবা, গরিব মাইসের রিস্কা একটু এলোমেলোই হয়,
তাতে এবার ডেনা বাগনা কই না, এইবার রিস্কা নিয়ে গেলে আমার প্রেমিকা আমার গ্রহণ করবো।
কি করা যাবো বাবু, গরিব মানুষ, ওই সাইনবোর্ড খোয়া গেলেও তো ওই বাইক পেসেঞ্জার নিয়ে যায়।
হ্যাঁ আর কি কমু জান,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। রিস্কা চালাই প্রেমিক বন্ধু রে বন্ধু বন্ধু, রাস্তা দিয়া
সামনের রাস্তা তালা খুইলা বয়া রইছে।
তুমি কোন যাও?
আমি তোকে একটা টিপ দিচ্ছি,
তোমার না ফোন তো কইলাম আমি শহরে যাবো।
তাও হইলে কি হবো বাবা, আমি রাস্তাঘাটে বয়ে থাকি, যে আমার যে মিনিয়া যায় হে মিহি যায়।
নামা দে ওটা।
হোয়াট? কাকে নামাই দিব? আমাকে? তুমি কি? তুমি কে?
এই আমি কেন গিয়া? আমি প্রতিদিন রিস্কে শহরে যাই, প্রতিদিন আবার আসি।
ও প্রতিদিন শহরে যাও রিস্কায়, প্রতিদিন আবার আহো, তাই না? আমার নামাই দেও, তারপরে প্রতিদিন যাবা, প্রতিদিন আবার।
এই হাজির করে নাকি?
কেন ভাই করে?
হ্যাঁ কাকা
হ্যাঁ,
বাবা রাগ করো না।
নামাই দাও রে।
আমি নগদে প্যাসেঞ্জার হইছি, আবার তুমি নামাই দেও, তুমি কনকার,
আবার কে লংসেন্স কও? এই মেয়া কে লংসেন্স কও?
এই তুমি চলতি প্যাসেঞ্জার নামাই দেবো, তুমি কনকার পিছিয়ে হইছাও।
হ্যাঁ দুদিন ধরে আনে আনে এটা বুঝতে পারছেন নাকি?
হ্যাঁ ফালতু করবে তুমি, তুমি তো ডাল করুন না, আমি তো যাইছি কেন রিস্কা দেবো?
হ্যাঁ হাজির করে জানি টেয়ার গরম দাও। হ্যাঁ আমি টেয়ার গরম দেই নাকি? হ্যাঁ মেরে দিকে আমার লোকের রিজার্ভ রিস্কে
তোমার রিস্কা আমি যাই নামু, তারপর তোমার রিজার্ভ কারি তো হাতে ফেলা দিবে।
দাদা দিন হয় দিন রিস্কে দিকে তোরে ফেলাই দিম, এটা আমার রিস্কে। হ্যাঁ এটা আমি যাই আর আহি।
ও রিস্কা নেই বেড়া রে, রিস্কা কইতাছে, আর তুমি রিস্কা চালাও, যাও চালাও যাও।
আহা মতিন,
আরে ভাই তুই বুঝতে থাকি নাকি? এটা আমার রিজার্ভ রিস্কা, বুঝতাস কি?
হ্যাঁ
এটা তো যাই শহরে, আমার এটা আহি শহরে।
ভাই তুমি রিজার্ভ করছাও, তুমি নিয়ে নিয়ে আমি খালি যে বটতলার পরে যে তাল গাছ তলা ওর নামবো, তারপরে তুমি তো যাই আমার বাড়ি মেলা ফাঁকে, মেলা ফাঁকে।
ভাই তার বাড়ি কোন রে? হ্যাঁ তুই কেন করে থাকি নাকি?
আহা
তুমি কেন করো বেশি নিকে?
তুই কেন করে বেশি আমাকে ফাইজলাম করস।
তুমি তো কেন করতেছো বেশি? তুমি ভালো করো,
এই তুই ফাইজলাম করস নাকি?
আরে মতিন,
হয় তুমি ভালো করো নাকি?
এই ভাই
মতিন মতিন,
হয় বেড়া, এবারে তো সিলটা করতে শালা, হ্যাঁ এ টাউন নিয়ে গেছে
একবার কিন্তু খেয়াল আজ কাকা তোমার আর রিস্কা জীবন যাব মনে রেখো।
আরে বাবা রাগ করো না, এলাকার জামাই হবো, আমাকে
নাই গেলা।
কোনটা
এলাকার কোন মেয়ে না প্রেম করে ভালোবাসে, হ এই জন্য আরে অন্যকে অপমান করে ঠিক হবো না।
এইটি? ও গুগুর বউ আঙ্গার আগে ধান খাও না, ধান গাছ খুঁড়ে আমার খেতে পারেনি।
হাই রে হাই, মনটাই কয় যে হ্যাঁ গো বাচ্চা যাই বান প্রেম করি কেন, আরে বাইজা দরিয়া গেছে গা। আমি জান না মানে তার প্রেম করি, আমি তার বিয়া করবো। এই কাকু আপনি তক্ক কথা জানতেন না তে?
আচ্ছা আচ্ছা যাইতাছি বাবা।
এই গুগুর বউ যেমনি ঘুরাঘুরি করস হিসাব করে করিস না, জিপ দাঁড়া না খেয়াল আমার মনে মনে রাখিস।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা সিবানি
কার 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 মেয়ে রাখবেন করস? হ্যাঁ
কাকু মুখে তোমার
বাবার নাম তো কহারে না।
করে না ধর্মনি করে।
আচ্ছা সমস্যা নাই, এলাকায় এক
যা আর তোমার রিস্ক আজকে থেকে একবার ক্যান্সেল।
বাবা হুদাই রাগ করো।
তোমার এই বাপেরে নিয়ে চলাফেরা করে মনে রেখো।
হাই রে হাই, কি রাগ যে করে।
ও তোমার বা।
আল্লাহ।
হ্যালো, রিক্সা পাইছো? তাড়াতাড়ি আহো, আমি রেডি খাড়াই রইছি। হ্যাঁ হ্যাঁ, তুমি ওই বটতলায় খাড়াই, আমি বটতলাইতাছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ভালো হইছে, রিক্সা নাকি পাইছে, তাড়াতাড়ি যাই।
এই কনে যাস তুই? আর তুই চিরি বেশ মারা বাদ আজকে কাপড় বসছস কে? তোর না কইছি যে আমার কাপড়ের মধ্যে হাত দিবি না?
মা হনো, ঘরে যদি মাইয়া বড় থাকে মার কাপড় পরে এত কোনো সমস্যা হয় না।
তোর এই কাপড় পরাইতে আমার মেলা কিছু সন্দেহ হয়। আর তুই ইদারিং যে তালে ফোনে কথা কস, যেভাবে তো চলাফেরা দেখতাছি, এই চলাফেরার আভাসটা বেশি ভাল লাগতাছে না আমার, গন্ধ গন্ধ লাগতাছে।
এই যে হুনো মা, গন্ধ গন্ধ লাগুক আর যাই লাগুক, তুমি যদি ঘরের মা হইয়া যদি তুমি আমার সন্দেহ করো তাইলে পাড়ার মানুষে কি করবে সেটা কও দি।
সন্দেহর মতো চলাফেরা করলে তো সন্দেহ আমার করণই লাগবো, সন্দেহ ছাড়া কি থাকুন যাব? হ্যাঁ,
এই যে মা হনো, একটু চুপ করো, আমি একটু ঘুরবার যাইতাছি, আমি আমু 1-1.5 ঘন্টা পরে
1-1.5 ঘন্টা লেগে তুই কনে যাবি? কোনো হানে যাওয়ান যাব না, যা ঘরে যা।
ঘরে যামু।
এক ঘন্টা বইয়ে মেকআপ করলাম, শাড়ি পিনলাম, এখন আমি ঘরে যাবো না, আমি যামু আমার বান্ধবীর বাসায় যামু, আমি আর ঘরে যা হারমু না।
তোর কোনো বান্ধবীর বাড়ি নাই, কারো বাড়ি নাই, বিয়া শাদির পরে বান্ধবীর বাড়িতে ইচ্ছা রকম ঘুরি যা। ঘরে যাবার কইছি তোরা ঘরে যাবি নাকি?
এই যে হনো মা,
এটা কো আমারে কো, ঘরে যাবি না?
না ঘরে যাবো না, না।
হ্যাঁ আজকে তোর বাপে বাড়িতে হোক, এই মিয়া এত এত মাথায় উঠছে কিবা কইরা, মাথা থেকে একটা আসার মেরে নামামু। যা যা তুই।
হ্যাঁ তুমি তো খালি বাপের দোহাই দাও, বাপে তো তোমার লাগেও পারে না, তুমি তো ঘরের জল্লাদ, তোমার মতো মা এই গ্রামে আর নাই।
আমি যদি জল্লাদ না হইতাম না, এই সংসার আর টিকা থাকতো না, আর বাপেরে বাপ কোন লাগতো না। কবে কোন বেডি নিয়ে যাইতো গা।
শুনো মা, আমিও কিন্তু তোমারই জি, আমি কিন্তু আরেকজনের জি না, বুঝছো কি? আমি এখন যামুই যামু, তুমি যেমন আব্বার লগে জিদ করো, আমিও তোমার লগে জিদ করে আমি গেলাম গা।
আচ্ছা যা যা তুই, তোর বাপে আজকে বাইতে হোক, তোর পাও গুনা বেশি বাড়ছে, পায়ের মধ্যে শিকল দিয়া ঘরে তালা দিয়া যখন তমু তখন বুঝবি যে আমি কেমন জল্লাদ মা।
পাজুর বাঙ্গা নদীর কুহুলে গর্বে দেছি এসে রে। এ তুই এনে থাকবো।
হ্যাঁ হ্যাঁ থামাই।
নামেন নামেন নামেন, দেখে নেবেন দেখে নেবেন, ব্যথা পাবেন না।
একবারে কত দিব?
আমি না 60 টাকা বললাম যে 60 টাকা দিয়েন, যারা প্রেম করে তাদের জন্য 50 বাড়া নেই।
ও 60 টাকা না গো, এই যে ধরেন 50 বাড়ান না গো না, আপনি 500 রাখেন, আপনি রিস্কায় যাবো আবারও, আপনি এদিকে বহেন, বসে চাটা খেতে থাকেন। হ্যাঁ কাকা?
আচ্ছা তাহলে আমি ওই সাইডে চা দোকান আছে, চা খাই।
আচ্ছা যান দেরি কাকা, চা খাই আহেন, আমি এনে বসে থাকি, যাই।
আচ্ছা ঠিক আছে বাজান, আপনি আমার গাড়িটা দেখেন, আর যদি কেউ না চিনে, যদি কেউ কিছু কয়, খালি একবার খালি বলবেন যে কালাসান বাউল রিস্কালার আত্মীয়।
আচ্ছা কমনি যাই আপনি। কাকা আপনি একটা মানুষই ফাইন মানুষ, আপনি গাহানো কোন এই রিক্সা চালাইতেছে, আপনি একটা আমাদের মানুষই, যান যান চা খাই আহেন।
আচ্ছা ঠিক আছে।
রিক্সার মধ্যে বসে থাকি, বহর দিয়ে রিক্সা কাকু রিক্সা দেখাবো না, চা খাওয়াবো না। কেমন আয় নাকি কত বন্ধুরা বলেছি দেই না কইলে তো বরতলায় খারাপ হইতাছি।
যাই তাড়াতাড়ি খাড়ায় রইছে, আবার দেরি হয়ে যাইতেছে। মা এই যে গেলজামটা লাগাইছে আমার সময়,
আরে তুলি কোনে যাস? হ্যাঁ
যাত্রা পথে দিলি তো যাত্রাটা ভঙ্গ করিয়া।
তোরে তো কইলাম জায়গা জায়গা তোর দৌড় পারা নাকবো না, আমার নাকি বিয়াটা বলি গেলা তোর কোনো হানি দৌড় পারা নাকবো না।
তোর চেহারা দেখছো? হ্যাঁ তোর চেহারা দেখছো আর আমার চেহারা দেখছো? তোর লাগে কি আমার যায়? হ্যাঁ তুই আবার কত জায়গায় জায়গায় দৌড় কর। এ তুই ইন্দে সর, তুই ইন্দে যা, তুই ইন্দে যা, তোর আমার দেখবার মন চায় না, দুই চোখকে দেখবার মন চায় না।
বুঝছি, মনে কর যে গ্রামের মানুষের গ্রামে থাকস তালিত করে আনন্দ ফুর্তি হবি। কেরা তোরে বিয়া করবো কোন জায়গায় নিয়ে রাখবো তার নেই ঠাই ঠিকানা। হেসুম তুই কানলি গেলা তুই তো বাচ্চা হবি না।
এ ময়নাল, তুই কি ভালো হবি না?
ভালো তো আমি তো একবার ফিরে দোয়া।
তোর গোষ্ঠী গিয়া তুই কও, এই চেহারার দিক দিয়ে কও, কোন দিক দিয়েই তো তোর লাগে আমার যায় না। যায় কি? তুই কোন সাহসে তুই আমার প্রেমের প্রস্তাব দাও, আবার বিয়ের প্রস্তাবও দাও? হ্যাঁ কয়দিন আগে কইছো যে তোর লাগে আমি তোরে আমি বিয়ে করিয়া দুইটা তিনটা বাচ্চা কাচ্চা দিমু, এইগুলো কর সাহস তুই কই পাইছস? হ্যাঁ
শোন, তুই হলি শর্ট মাইগা মানুষ বুঝছা কি, তুই যদি পাহাড় দরবার যাস তা কাম হবো না বুঝছা। আমার নাকি শর্ট পোলের নাকি বিয়া বয়গা, তাতে যা পায় বলা নেবো, শর্ট শর্ট হবো, শর্ট করে বিয়া দিয়ে আরাম পাবো।
হ্যাঁ তুই খালি দেখ চাইয়া চাইয়া দেখ, ডাক্তার ইঞ্জিনিয়ার বিয়া করিয়া ফুরুত করে জামুগা, তখন তুমি কিছুই করা হারবা না।
অন্য বুড়া বৃদ্ধ বয়স, ডাক্তার ইঞ্জিনিয়ার পাস করো না, কত বছর বয়স আছে জানোস?
বয়স হয় হোক গা, তাও দাম আছে, চাকরি করব, পকেটে মোটা মোটা টাকা ইনকাম করব, বুঝো নাই?
ওই মোড়া মোড়া টেহা ইনকাম করলে কি হবো, মনের যে একটা ফুর্তি সেইটা বুড়া লোকে দেখাবো না, কোথাও কি জোয়ান লোকের দরকার।
এখন কিন্তু ময়নাল, এখন কিন্তু রাগ করতাছি, তুই যা, তুই যা কইতাছি কিন্তু।
আর তোর রাগ ইবান কোনে থাকে, মাইক মানুষের রাগ কোন থাকে রে?
দূর কত একটা ফুরফুরা মেজাজ লয়ে যাইতেছিলাম আমার বয়ফ্রেন্ডের লগে দেখা হতে, এখন ও মাঝ পথেই আমার একটা বাঙ্গানি দিল।
তোর একটা কথা কই, গ্রামের মানুষ আমি, গ্রামের সয় সম্পত্তি আছে, তোরে যদি বিয়া করি ওই সম্পত্তি গুলো দেখে তুই খাওয়াবি।
তোর সম্পত্তি নেই তুই হইয়া থাক যাইয়া, ওই সম্পত্তি আমার দরকার নাই।
আর আমি তো তোর হইয়া থাকবো, সম্পত্তি না হইয়া থাকবো নাই, পাগল হইছা তুই?
তুই যাবি, যাবি তুই যাবি যা, যাই যা যা।
হ্যাঁ, জুতা হাতে নষ্ট কে? ভালো একটা কথা কইলাম তোরে, দেখা বুঝে দেখা।
বদমাশ পোলাপান, তুই হইছস দুনিয়ার খারাপ, তুই হইছস লুচ্চা, তুই হইছস গ্রামের সব ছেলেকে বিয়ের প্রস্তাব দাও, প্রেমের প্রস্তাব দাও, এর লেগে তো তোর এই অবস্থা দেখো না।
ওই আমি প্রেমের প্রস্তাবই দেই খালি, আমি কিন্তু নোচ্ছামি করি না, এটা করিস না।
নষ্ট পোলা জানো কোন জায়গায়, নষ্ট পোলা বানালে কথা কই এই জীবনটা শেষ হইল।
সরি, তোরা যদি একলা যদি খালি বাড়ির চেঙ্গি আড়ালে পাইতাম, তোর বিয়ার কামনে হেরালা দিতাম, দুর্নাম হতো বিয়াটা মানে গেছে হয়ে গেত, তোরা ঘোরা লাগতো না, সাদা খাচ্ছে।
কসে বুয়া থাকতে কি ওরা নিয়ে গেলাম, এত কোন মাসে বয়া থাকে খালি করে দেয় বট গাছ তলায় খারাপ আইতাছি। এখন তুই আর খবর নাই, কসে এত করে বয়ে থাকতে ফাঁক হয়ে গেলাম বয়ে থাকতে।
ওঠো, ওঠো, ওঠো। এই ভাই,
কি ভাই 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 রিস্কালে নাই, রিস্কালে নাই তো।
তোর রাস্তা যাবে না? একটা সময় হার। আরে ভাই যান না কে? ও ভাই, ওর বোন কে?
আমি তো ভাই রিস্কালা না, হতো আপনারা গুতা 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 একটা মেরে দিলেন এই ভাই।
ভাব সাব কি রিস্কা
বুঝলাম না ভাই, তুমি রিক্সা না, তুমি রিক্সার মধ্যে বইয়া রয়েছে, কোন ধরনের বাত আমি রে ভাই?
আমি ভাই প্যাসেঞ্জার রিস্কালায় চা খাবার নিয়ে গেছে।
ঘন্টায় বাদ দে ভাই, আমার তাড়াতাড়ি যাওয়া দরকার, আমার হসুর অসুস্থ, ভাড়া তোর 100 জায়গায় আমি 200 দিম, চালু করে ওঠ।
আমি তো এটা থাকতেই পেলাম যে রিস্কা আমার না, মাইসের রিস্কা, আমি বয়ে রয়েছি।
ওই বেটা, তোর রিক্সা না, তুই রিক্সায় বলিস কে?
আরে ভাই আমি রিজার্ভ করে নিয়েছি রিস্কা, এই রিস্কা আবার চা খাবার গেছে, আমার আইতে গেতে দেবো না, এটা চা খাবার গেছে।
কত ফসি যে দেখলাম রে ভাই, রিক্সা লাগো নতুন নতুন ফসি। শোনা এদিকে মে ভাই, আপনি চাই না যে একটা মানুষ বেকর অসুস্থ মৃত্যু সজ্জায়, হ্যাঁ নকে দেখা করবো, আপনি গেলে সমস্যাটা কি?
কি হ্যাঁ না মৃত্যু
আপনি একটা ভাব ধরেছেন, এবার রিক্সাওয়ালা মেলা ভাব ধরে ঘুরে।
একজনের মৃত্যুর সদাই আসে, মৃত্যুর সদাই মুরগা, সমস্যা কি?
এই যে শুনেন, আপনার রিস্কালা আপনার যদি কইতে শরম করে সমস্যা নাই, রিস্কালার এরকম পাট নিয়ে ঘুরে। আমার আব্বাটা অনেক অসুস্থ, একটু চলেন।
ও খোদা, কোনে কাকা কোনে গেল? আমি তাহলে বিপদে পড়ে গেলাম গা।
ভাইয়া ভাই একটা কথা কই, আপনি আমার ধর্মের ভাই, আপনি আমার উকিল ভাই, উঠেন উঠেন, খালি জাকাত দিয়ে নামিয়ে দিয়ে খালি আই পড়বেন।
হ্যাঁ ভাই, ভাই আমি আসলে রিস্কা না, আমি আপনার ধর্ম না, উকিল ভাই না, কোনো ভাবি না, কোনো ভাইও না।
কি শুরু করছেন আপনি? হ্যাঁ, রিস্কা চালাই খান আবার যাই করছেন না,
যাবি না খালার বলে যাবি না, চালা শিক্ষা পাঠ পাঠ করছ কে? জুতা দে বাইরে রিক্সাওয়ালা শিক্ষা দিয়ে দিম শালার বলা।
হালার বহালা আমি রিস্কা কইতেছি বারবার, তো আপনার গায়ে না কেনা।
নাটক শুরু করে দিছে।
তুই কি, তুই কোন বারের কি রিক্সাওয়ালা না তুই কি?
আমি কইতাছি পেছনদার। আরে ভাই যে কালাসান রিস্কা আছে, বাবুল রিস্কা, ওই কালাসান বাবুর আত্মীয় ওই।
হ্যাঁ রিক্সা তো হেরাত এই কথাটা আগে ফেলে কি হয়েছে তোমার?
ও আমি তো কই যাইছি যে আমি ভাই যাবো না, আমি রিস্কা না শুনতেই
হ্যাঁ, রিক্সার মধ্যে ধরে বয়ে রয়েছ না?
এই যে
রিক্সা ভাড়া নিছে গেল
রিজার্ভ করছি।
রিজার্ভ রিজার্ভ করছে মানে?
আমি তো রিজার্ভ করে মনে হয় হারে ভাড়া করে নিয়েছি নে।
ও তুমি তো রিজার্ভ করে নিয়ে আয়া রিক্সার মধ্যে বয়ে রয়েছ।
হ্যাঁ
তাহলে ভাই তুমি রিজার্ভ করে আনছো, আমি তোমার ভাড়া দিব, নামাই দিছ।
আরে ভাই আমি তো রিক্সা চালাবারই পারি না, আমি পেছন ধর আমি চলে আইছি রিক্সার মধ্যে, বুঝেন না কেমনে?
কেমন লাগে, আব্বারে হসপিটালে নেওয়া লাগবো, তাড়াতাড়ি চলো।
আর একটা রিক্সা খুঁজে নেন, গেলে তো বাঙ্গা এটার মধ্যে যাওয়া হবে না দুজন, আমি এসে খারাইয়ে।
যদি খালি তুই রিক্সালা হস, রোডে যদি কোনোদিন তোরে দেহি তার আলাদা ব্লাড আমি ফুসফুস করে দিব।
হ্যাঁ দেখেন
এই চল ঘুরা।
আচ্ছা যান। এই রে হালা, এই এলাকার মাসে হাই হাই রেঙ্গু, হ্যাঁ দেখি এ ভাই এত র্যাঙ্ক দেয় কিসের নিজেরা, বুঝি না কিছু। আইসি কি বুঝাতে পারবো নাকি? এখন তুই আহে না, এই না কি প্রেম করছিলাম, এখন তুই দেরি করে কিসের নিকে? যাইতেছে গো, আইতাছে। এখন কাম খালি মনে করে রিক্সায় তুলে নিয়ে খালি বেড়াবার নিয়ে যাওয়া হয়নি। কি একটা টেনশন।
এই যে আয় পড়ছি।
হ্যাঁ তাই আবার তুমি ওখান থেকে কিসের নিকে, এই না আর কথা। হ্যাঁ
আরে এখানে খালি মানুষজন রাস্তার মধ্যে লিখে ঘুরে আইছে এই পাশ দিয়া।
ও ঘুরে সা কি বাসা শুননা তুমি, কি বাসা?
হ্যাঁ এই যে ভালোই আছি। আরে ভালোই আছি। হুনো আইতে আমার মেলা কষ্ট হইছে জানো, আওয়ার সময় মাই যে পেশাল লইছে ঘরের সামনে বইয়া।
হ্যাঁ তাই নাকি? খালি আবার দিব না, খালি পাতা সেই জন্য এত দেরি হইতেছে।
হ্যাঁ কইতাছে তুই কাপড় পেনছু কা, হাত জোকা কই যাইতাছো, তোর বাপের ডে কই ঠ্যাং পিটে ভাঙ গেলাম তোর, তুই যা হারবি না দরজা আটকায় রাখবো, কত কিছু যে কইলো।
ওই মেয়া সওয়াল পোলাহান সওয়াল মনে হলে বাপ মার বুকের থেকে ফাঁকে গেলি পারে, বাপ মার শাসন তো করবো, যাবার দিব না, কোনে যাবি অন্য কি করবি, এনে নানান প্রশ্ন করে নাকি?
তারপর কি হইছে জানো, আমগো এলাকার যে পোলাপান সব কিন্তু আমার পিছে লাইন দিয়ে থাকে, কারণ আমগো তো বংশ বিস্তার ভালো, বোঝো না।
কি হয়েছে? হ্যাঁ ও মানে প্রেম করবেন নাকি?
হ্যাঁ এই যাওয়ার সময় ময়নালের লগে দেখা কত কিছু কইলো, আমি ওরে বকা সকা দিয়ে থুইয়া তোমাদের আয় পড়ছি।
আচ্ছা তাহলে আইসা যখন ভালো হয়েছে। আর তোমার ছবিটা না আমার নাকি সেই রকম হয়েছে আসলে, তাই না?
বাজান, ও বাজান, যাবা না?
হ্যাঁ হ্যাঁ কোন কাকা যাবেন কা?
যাইতাম গা, অনেকক্ষণ ধরে চাটা খাইলাম।
আচ্ছা উঠেন যান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠেন উঠেন।
উঠবো উঠবো।
যাও গা তুমি।
কেরাডা দেখি এমনি করে তুলি। ওরে শালির বলা, তুমি আমার মেয়ের লোকে প্রেম করো আর আমি তো তোমার আমার এনে নিয়ে আইছি।
হ্যাঁ ও আমি পেছন ধরে আমার শালি বলা কোন কে
আমি আমি খাল কেটে কুমির নিয়ে আইছি। হ্যাঁ,
খালগাড়ি কমে নামলেন কে?
এই তোমার যে আমি নিয়ে এলাম, তুমি আমার মেয়ের লোকে প্রেম করা তো চাও?
এইটা আপনার মেয়া ইয়ার কি তোমরা টাকা পাই না দেয় না?
হ্যাঁ
হ্যাঁ ফালতু কথা মানে যাবে না। তাহলে তোমার বাপে বলে চাকরি করে।
ক মিছা কথা কয় না সত্য কথা কবি ক, কোনটা কবি ক? ও তার মানে তুই কইছা যে আমার বাপে বড় লোক, এই তো কইছা?
কইছে কইছে বাপের বড় লোক, তিনতলা বিল্ডিং আছে, আঙ্গুর 360 পাই জমিন আছে, তাও তো 10-12টা পুকুর আছে, মাছের আবাদ করেন।
হ্যাঁ, এটা আমার মেয়া। হ্যাঁ, আমি মাইসের পুকুরে মাছ মেরে খাই, আর আমার সম্পদের মধ্যে এই রিস্কাটাই সম্পদ।
তুমি আমার যে এরকম সিনারি করে হাল্লা, হ্যাঁ তুমি মিশা কথা কইলা, তুমি সত্য কথা কইতে আমি কাকা নাকি জুড়াইতাম না।
এই যে হনো, আমার না ভুল হয়ে গেছে, আমি তোমার দ্বারা অনেক মিছা কথা কইছি।
কি যাই গে হান যার বাইকে।
এইটাই আমার আব্বা।
হ্যাঁ
মিছা কথা কইলে কে? মিছা কথা কয়ে কোনোদিন প্রেম করা যায় না, তার মনে কষ্ট থাকে। ভবিষ্যতে একদিন হলে কব যে এই খাচ্ছুন্নি, তুই আমার মিছা কথা কয়ে বিয়ে বইছে, এটা কইতে পারে?
আব্বা মিছা কথা যদি না কয়, যদি কয় যে তুমি রিকশাওয়ালা, তাহলে রিকশাওয়ালার মায়ের লগে কি কেউ প্রেম করবো কও?
প্রেম করব যারা সত্যিকার মানুষ, যাগো ভিতরে ভালোবাসা আছে, তারা ঠিকই তো অনেকে প্রেম করতো।
হ্যাঁ কাকা আপনার ব্যবহারটা খুব পছন্দ হলো, আপনার আসলে নিয়ত নিয়ত বাকি ভালো আছে, কারণ আপনার গরিব মানুষ রিক্সা চালাই খান। তবে কাকা আপনার মেয়ের আমি বিয়া করি, আপনার মেয়ের কোনো কষ্ট হবে না, আমার ব্যবসা আছে, মেলা কিছু আছে, টাকা পয়সা আছে।
আচ্ছা তুমি রিস্কালার মেয়ে বিয়ে করবা?
এখন বাজার মনে হয় ভাগ্যে যেটা আছে, যে কইছে যে ভাগ্যটা ঠেকায় কি যার নয়নে যারে লাগে রে ভালো, বুঝেন নাই?
হ্যাঁ, তোমার বাবা কি মাইনা নিব?
এই যে হনো,
আরে বামাই মাইনা নিকো না নিক, আমি তো মাইনা নিছি, আমি বিয়া করছি, আমি বুঝেন নাই?
তুমি রিকশাওয়ালার কথা হই না, তুমি আমার বিয়ে হরবা।
পাগল আর যেটা প্রেম করে আলিছে এটা কারণ থুইয়া যান যাবো গা, থুইয়া গেলে তোমার জীবনটা নষ্ট, আমার জীবনটা নষ্ট। কাকা আপনি রাজি আছেন?
রাজি।
তাড়াতাড়ি তাহলে কাজে লিখে নিয়ে গা।